নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের বৈদিক বাণী ইউটিউব চ্যানেলে। আশা করি ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব এক অসাধারণ মন্ত্রের কথা, লক্ষ্মী কুবের মন্ত্র। এই মন্ত্রকে ধন সম্পদ, সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক হিসেবে মানা হয়। হিন্দু ধর্মে মা লক্ষ্মী হলেন ধন ও ঐশ্বর্যের দেবী, আর ভগবান কুবের হলেন স্বর্গের ধনাপতি। এই দুই দেবতার মিলিত আশীর্বাদ পেলে জীবনে অর্থ, সৌভাগ্য, অন্ন বস্ত্রের অভাব কখনো থাকে না। শাস্ত্রমতে প্রতিদিন ভক্তি ভরে লক্ষ্মী কুবের মন্ত্র জপ করলে ঘরে অশুভ শক্তি দূর হয়, অপ্রত্যাশিত অর্থলাভ ঘটে, ব্যবসা বাণিজ্য উন্নতি হয়, সংসারে শান্তি ও সমৃদ্ধি আসে। বন্ধুরা, সকালে স্নান করে পবিত্র মনে এই মন্ত্র জপ করুন। অত্যন্ত 11 বার, 21 বার বা 108 বার জপ করা শ্রেষ্ঠ। মন্ত্র জপের সময় প্রদীপ ও ধূপ জ্বালালে শুভফল দ্রুত মেলে। দর্শক বন্ধু, যদি আপনারাও মা লক্ষ্মী ও ভগবান কুবের আশীর্বাদ পেতে চান, তবে নিয়মিত এই মন্ত্র শ্রবণ ও জপ করুন, অথবা হাতে সময় কম থাকলে ফোনে চালিয়েও শুনতে পারেন এই মন্ত্র। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের বৈদিক বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট বক্সে সবাই লিখবেন জয় মা লক্ষ্মী, জয় কুবের দেব। তো বন্ধুরা, চলুন এবার শুরু করি শক্তিশালী লক্ষ্মী কুবের মন্ত্র।
ওম হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ওম হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ওম হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ওম হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ওম হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ওম হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ওম হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ওম হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ওম হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ওম হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ওম হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি।
ॐ ह्रीं শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধে মহি।
ॐ
হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ওঁ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রীং শ্রীং হ্রীং কুবেরায় নমঃ।
ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ ह्रीं श्रीं ह्रीं কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধে মহি। ॐ হ্রিং শ্রীং হ্রিং কুবেরায় নমঃ। ধন্য ধান্য সমৃদ্ধিতে মহি।